আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিনের প্রতীক্ষার পরে আজকে একটি গুড নিউজ প্রকাশিত হলো। সেটি হচ্ছে যারা সরকারের চাকরি নেবেন বা সরকারি চাকরি প্রত্যাশী, যাদের বয়স প্রায় শেষের দিকে, এবং দেখুন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় কিন্তু এখনো কোনো সামান্য কিছু সার্কুলার আসতেছে, কিন্তু তেমন কোনো পরীক্ষা হচ্ছে না। তো সে পরীক্ষা কবে হবে সে বিষয় এবং পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, এরপরে আপনার পরীক্ষা প্রশ্ন ফাঁস বন্ধ করতে হবে, অনেক ধরনের তথ্য আপনার এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এটা হচ্ছে আপনার প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে পিএসসি সহ চাকরি পরীক্ষাগুলোতে দূরত্ব নেওয়ার তাগিদ সার্জিসের। দেখুন এখানে কি বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, সরকারি কর্ম কমিশন পিএসসি সহ অন্যান্য সব চাকরি নিয়োগ পরীক্ষা অতি দ্রুত সময়ের কার্যকর করতে হবে। একটি চাকরি মানে একটি পরিবারের স্বপ্ন ও ভবিষ্যৎ পথ চলা। আজ মঙ্গলবার ফেসবুকের এক স্ট্যাটাসে সার্জিস আলম এসব কথা বলেন। সার্জিসের স্ট্যাটাসে কমেন্ট করে একজন লেখেন, চাকরি ও নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা আনতে হবে, পুলিশ ভেরিফিকেশনের নামে রাজনৈতিক পরিচয় আর জানা বন্ধ করতে হবে। দেশের একজন নাগরিক হিসাবে সে যে দলেরই হোক না কেন চাকরি পাওয়ার অধিকার তার রয়েছে। প্রশ্নপত্র ফাঁস বন্ধ করতে হবে, ধরা পড়লে এমন শাস্তি দিতে হবে যেন জীবনে দ্বিতীয়বার কেউ এটা করতে সাহস না পায়। এরপরে বলা আছে দেখুন যে আপনার আরেকজন লিখেছেন, প্রাইমারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল আটকে আছে আজ 4 মাস ধরে, যেখানে প্রথম ও দ্বিতীয় ধাপে নিয়োগ সম্পন্ন হয়েছে অনেক আগে। এখন তো দেশের পরিস্থিতি স্বাভাবিক, দয়া করে আমাদের রেজাল্টের ব্যবস্থা করে দিন প্লিজ। অনেকেই বয়স শেষের পথে। একজন মন্তব্য করেন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের নিয়ে 12 বছর বন্ধ, অনেক পদ খালি পড়ে আছে। আরও দেখুন এখন বিস্তারিত আরো বলা আছে যে পিএসসিতে সব ধরনের নিয়োগ পরীক্ষা বন্ধ আছে। এসব পরীক্ষার মধ্যে রয়েছে 40তম বিসিএস এর মৌখিক পরীক্ষা, 45তম বিসিএস এর লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা ও 46তম বিসিএস এর লিখিত পরীক্ষা নেওয়া। এসব পরীক্ষা স্থগিত করে অনিবার্য কারণ উল্লেখ করেছে পিএসসি। তবে নাম প্রকাশ না করা সত্ত্বেও পিএসসির একজন কর্মকর্তা বলেন, পিএসসি নিজে থেকে পরীক্ষাগুলো শুরুর আগে সরকারের সিদ্ধান্ত অপেক্ষায় আছে। এখন নির্দেশনা এলে সব পরীক্ষা নেওয়া শুরু হবে। এরপর দেখুন, জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, নতুন সরকার আসার পর থেকে নিয়োগ পরীক্ষাগুলো সেভাবে চলা শুরু করেনি। তবে সরকারের একটি নির্দেশনা এলে প্রতিষ্ঠানগুলো নিয়োগ পরীক্ষাগুলো শুরু করা যাবে, এতে নিয়োগ জট কমবে। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।